নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা বাংলা আবাস যোজনার উপভোক্তা রয়েছেন, যারা বাংলা আবাস যোজনার টাকা এখনও ঢোকার জন্য আপনারা চিন্তায় রয়েছেন, যারা হতাশায় রয়েছেন টাকা আদৌ পাবেন কিনা, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা আবাসের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সমস্ত উপভোক্তা SMS পেয়েছেন কিন্তু টাকা পাননি এবং যে সমস্ত উপভোক্তা SMS এবং টাকা দুটোই পাননি, এবং পাশাপাশি আলোচনা করব pwl লিস্টে যাদের নাম রয়েছে তাদের কি হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো যে সমস্ত উপভোক্তার প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন তাদের কি করণীয়, কতদিনের মধ্যে কি করতে হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানিয়ে দিতে সাহায্য করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 17 তারিখ থেকে 31 তারিখ অবধি প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়ার কথা বলেছিলেন এবং তা সত্ত্বেও কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে কিংবা অফিসিয়াল প্রবলেমের কারণে এ কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি। যে সমস্ত উপভোক্তার নাম বাংলা আবাসের স্যাংশন লিস্টে রয়েছে, আপনারা এখন পর্যন্ত টাকা কেন পাচ্ছেন না এবং আপনাদের স্যাংশন লিস্টে নাম থাকা সত্ত্বেও আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা কেন আসছে না, এবং যে সমস্ত উপভোক্তার মোবাইলে SMS আসা সত্ত্বেও তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এই SMS এর মাধ্যমে যে আপনি বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য, আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা আসতে চলেছে, এই SMSটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু এখনও পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো কেন ঢোকেনি আপনাদেরকে বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত যোগ্য উপভোক্তাদের টাকা দিয়ে দেওয়া হবে, প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু আজ পর্যন্ত অনেক উপভোক্তা আমাকে কমেন্ট করেছেন যে টাকা ঢুকছে না। তার একটাই কারণ যে বিভিন্ন অফিসিয়াল সমস্যার কারণে টাকা দিতে একটুখানি দেরি হচ্ছে। তবে সূত্র মারফত আমার কাছে যে খবর রয়েছে, এই জানুয়ারি মাসটি পুরো মাসটি লাগতে পারে। যারা আপনারা যোগ্য উপভোক্তা যারা রয়েছেন, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে, আপনারা কিন্তু এই জানুয়ারি মাস পুরোটাই লাগবে আপনাদের অ্যাকাউন্টে টাকা দিতে। অতএব প্রতিদিন কিছু কিছু করে উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আপনাদেরকে আরও ওয়েট করতে হবে। এই জানুয়ারি মাসটা কিন্তু পুরো মাসটাই অপেক্ষা করতে হবে এই টাকা পাওয়ার জন্য। তবে আপনাদেরকে একটা বিষয় ভরসা দেব, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে বা ফাইনাল লিস্টে নাম রয়েছে, যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন, যারা আপনারা জানেন যে আপনারা এই বাংলা আবাসের টাকা আপনার অ্যাকাউন্টে আসবে কিন্তু এখনও আসছে না, এইরকম যারা ভাবছেন, আপনাদেরকে আমি গ্যারেন্টি দেব প্রত্যেকে আপনারা এই বাংলা আবাসের টাকা পাবেন। তবে আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে, আরও একটুখানি সময় লাগবে। তবে প্রতিদিন টাকা দেওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে।
এবারে বলবো, যারা আমাকে প্রশ্ন করেছেন যে SMS দিয়ে দেওয়া হয়েছে, টাকা ঢুকে গেছে বা টাকা ঢুকে যাবে, এই ধরনের SMS আপনাদের দিয়ে দেওয়ার পরেও কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকে বলছি যে SMS আপনার চলে এসেছে এর মানে, এবং যে সমস্ত উপভোক্তার দ্বিতীয় মেসেজটাও দিয়ে দেওয়া হয়েছে টাকা ঢোকার, কিন্তু টাকা ঢোকেনি, তাদেরকেও বলবো আপনাদেরকেও কিন্তু অপেক্ষা করতে হবে এই জানুয়ারি মাসটা, পুরো মাসটাই কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হতে পারে। আপনাদেরকে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হবে। এবারে বলবো, যে সমস্ত উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন তাদেরকে কিন্তু খুব শীঘ্রই বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিতে হবে, এরকম কিন্তু পরামর্শ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এবারে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এই যে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন আপনারা কিভাবে বাড়ি করবেন, এই টাকার বাড়ি তৈরি করার কোনো রুল কিংবা গাইডলাইন রয়েছে কিনা, আপনারা আমাকে কমেন্ট করেছিলেন। আপনাদেরকে বলে রাখি, যাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে প্রথম কিস্তির 60,000 টাকা, আপনাদেরকে কিন্তু বিডিও অফিস কিংবা আপনাদের পঞ্চায়েত অফিসে ডেকে পাঠানো হবে। একটি ওরিয়েন্টেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে, সেই ক্যাম্পে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হবে যে আপনি 1,20,000 টাকা দিয়ে কিভাবে বাড়ি বানাবেন। এরপরে অনেকে আবার কমেন্ট করেছেন যে অতিরিক্ত টাকা দিয়ে আপনারা বাড়ি করতে পারবেন কিনা, তো অবশ্যই করতে পারবেন। 1,20,000 টাকা ছাড়াও আপনি আপনার নিজস্ব টাকা দিয়ে আপনি আপনার বাড়িটাকে আরও সুন্দর করে ভালোভাবে তৈরি করতে নিশ্চয়ই পারবেন, এটার কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি 1,20,000 টাকার মধ্যে সীমাবদ্ধ থেকে করতে চান, তার জন্য একটা স্পেশাল গাইডলাইন রয়েছে, সেটা আপনাকে ওরিয়েন্টেশন ক্যাম্পে উপস্থিত থেকে আপনাকে কিন্তু জেনে নিতে হবে। এবারে বলবো যে যারা pwl list উপভোক্তা যারা রয়েছেন, আপনারাও আমাকে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে হাজার হাজার আপনারা pwl উপভোক্তারা আমাকে কমেন্ট করেন, আপনারা টাকা পাবেন তো, তার কি নিশ্চয়তা আছে? সে বিষয়ে আপনাদেরকে বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রত্যেক pwl উপভোক্তা 16 লক্ষ উপভোক্তা এই 25 সালেই 2025 সালেই আপনাদেরকে টাকা দেওয়ার কাজ শুরু করতে হবে বলে তিনি জানিয়েছেন। যে আপনাদের যে 16 লক্ষ দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, তো প্রথমে দেওয়া হবে 8 লক্ষ উপভোক্তাকে মে মাসে, মে জুনের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং পরের 8 লক্ষ ডিসেম্বরে দিয়ে দেওয়া হবে এবং ম্যাক্সিমাম 2026 সালের মার্চ পর্যন্ত সময় লাগতে পারে। ম্যাক্সিমামের মধ্যে আপনাদেরকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব সেই সূত্র ধরে আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেকেই যোগ্য। pwl লিস্টে যাদের নাম রয়েছে আপনারা সবাই যোগ্য, আপনারা সবাই টাকা পাবেন। অতএব যারা বাংলা আবাস যোজনা সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশন চাইছেন, যারা ইউটিউবে এসে খুঁজছেন বাংলা আবাস যোজনার কি আপডেট রয়েছে, আপনাদের জন্য M-tec ইউটিউব চ্যানেল আপনাদেরকে লেটেস্ট ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছে, সঠিক ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছে। আপনাদেরকে ভরসা দিচ্ছি, যারা যোগ্য, যাদের SMS চলে এসেছে, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে, যারা এখনও টাকা পাননি, আপনারা নিশ্চিন্তে থাকবেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। একটুখানি সময় আপনাদেরকে দিতে হবে। অতএব যারা এখনও পর্যন্ত m-tec ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং প্রতিনিয়তই আপনারা m-tec ইউটিউব চ্যানেলকে ফলো করবেন। Bangla Awaas Yojana সংক্রান্ত সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ নিউজ সবার প্রথমে আপনাদের জন্য নিয়ে আসি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই ভিডিওটি আপনারা শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দিতে সাহায্য করবেন। সবার প্রথমে সবার মনের মধ্যে একটা আস্থা, একটা ভরসা জাগানোর জন্য এই ভিডিওটা কিন্তু আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।